হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel wandereranubhab. তো আজকে আমি তোমাদের চলে এসেছি srilanka র পুরো ডিটেল দেবো, কি করে যাবে, কোথায় থাকবে, কত টাকা লাগতে পারে আর ভিসা প্রসেস কী আছে সবথেকে বড়। তো সবার আগে স্টার্ট করি ভিসা দিয়ে। ভিসা হচ্ছে তোমাদের লাগবে হচ্ছে 2000 টাকা মতন লাগছে ভিসা এখন। তোমরা যদি srilanka যেতে চাও তোমাদের ইটিএ অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, এখানেও দিয়ে দিচ্ছি। তোমাদের ইটিএ অ্যাপ্লাই করতে হবে। ইটিএ অ্যাপ্লাই করবে, 2000 টাকা মতন চার্জ লাগছে, I think approx 2000, 2000, 1500 কি 2000। আমি গেছিলাম তখন হচ্ছে ভিসা ফ্রি ছিল, 31শে মার্চ 2024 অবধি ভিসা ফ্রি ছিল, আমি সেই সময় গেছিলাম, তার জন্য আমার কোনো কিছু প্রয়োজন হয়নি। ইটিএটা অ্যাপ্লাই করতে, ইটিএ করতে হয়েছিল জিরো, মানে ভিসা ফ্রি ছিল না, বাট তোমাদের ভিসা লাগবে। তোমরা ভিসাটা যদিও আমি বলবো চেক করে নিও, কারণ ভিসা প্রসেসিং তো সবসময় চেঞ্জ হতে থাকে টাইম টু টাইম, তো তোমরা চেক করে নিও কী প্রসেস চলছে, কী ফি চলছে। আর দেন তোমরা এয়ারপোর্টে পৌঁছাবে কি করে, তো দিল্লি থেকে ডাইরেক্ট ফ্লাইট আছে, এয়ার ইন্ডিয়া, শ্রীলঙ্কান এয়ারওয়েজ, এদের ডাইরেক্ট ফ্লাইট আছে, দুটোই ভালো অপারেটার। আর তোমরা যদি কলকাতা থেকে যদি যাও, কলকাতা থেকে আমাদের ডাইরেক্ট নেই, কলকাতা থেকে নর্মালি ভায়া চেন্নাই বা ভায়া ব্যাঙ্গালোর ফ্লাইটস আছে, ভায়া দিল্লিও আছে কিছু, বা তো কলকাতা থেকে তোমরা এয়ার ইন্ডিয়া ফ্লাইট পেয়ে যাবে। তোমরা ধরে নাও, তোমরা যদি রাউন্ড ট্রিপ ধরো অ্যাপ্রক্স 25 থেকে 30,000 টাকার মধ্যে রাউন্ড ট্রিপ পেয়ে যাবে srilanka র। আর তার থেকে কমেও পেতে পারো, তোমরা চেক করে নিও, কারণ depending on the time. Sky Scanner হচ্ছে সবথেকে বেস্ট একটা অ্যাপ, যেখানে তোমরা বা গুগল ফ্লাইটও চেক করতে পারো, ফ্লাইট চেক করবে, যেখানে তোমরা কম্পেয়ার করতে পারবে, ওটা সবথেকে ভালো। দেন তারপর চলে যাই সিম, যেটা আমাদের এয়ারপোর্টে নামার পরই প্রয়োজন হয়, সেটা সিম। সিম হচ্ছে ডায়ালগ বলে একটা কোম্পানি আছে, ওই কোম্পানিটার সিম প্রচণ্ড ভালো। আমি তো অলরাউন্ড srilanka আমি যতটা যা যা এরিয়া ঘুরেছিলাম, তোমরা ভিডিও আশা করছি দেখেছো, তো ওখানে আমার কোথাও কোনো সিমের ইস্যু হয়নি। আর আমার সাথে যে ছিল বাবু, ও একটা অন্য কোনো একটা কোম্পানি নিয়েছিল, ওর ইস্যু ছিল, তো ডায়ালগই নেবে সব থেকে বেস্ট, এবং চার্জও খুব বেশি না, চার্জ নিয়েছিল আমাদের বোধহয় পড়েছিল 400 টাকা মতন পড়েছিল এক মাসের জন্য। দেন তারপরে চলে যাই স্টে, তোমরা কোথায় স্টে করতে পারো। স্টে দেখো তোমরা কীরকম কোথায় ঘুরছো, আমার তোমরা স্টেগুলো দেখেছো, তো সেরকমভাবে তোমরা স্টে করতে পারো। তোমরা কলম্বোতে যদি স্টে করো, কলম্বোতে প্রচুর হোটেল পেয়ে যাবে, বাট তোমরা ট্রাই করবে একদম মেন পয়েন্টে এরিয়াতে থাকবার জন্য, যাতে কমিউনিকেশনের সুবিধা হয়। তোমরা যদি নিগম্বোতে থাকো, নিগম্বোতে থাকলে আমি প্রেফার করবো তোমরা বিচ সাইডে থাকো, বিচ সাইডে কোনো একটা স্টে নিয়ে নাও। দেন সিগিরিয়া, সিগিরিয়াতে তোমরা যদি সিগিরিয়াতে স্টে করতে চাও তাহলে সিগিরিয়াতে তোমরা অনলাইন যদি চেক করো অনেক স্টেজ আছে সিগিরিয়ার, একদম তোমরা চেক করবে লায়ন রকের ক্লোজেস্ট কি, তোমরা যদি লায়ন রকের ক্লোজেস্ট থাকো তাহলে সিগিরিয়া যাওয়ার জন্য আমি এরকম মর্নিংয়ে আমরা সকালবেলা সানরাইজ দেখতে গেছিলাম, তো তোমরা সিগিরিয়া যদি স্টে করো অবভিয়াসলি আমি আশা করছি তোমরা সানরাইজ দেখতে যাবে। তো সানরাইজ দেখতে গেলে একদম সামনে থাকবে, যতটা সামনে থাকা যায় তাহলে তোমাদের সকালবেলা হেঁটে যেতে সুবিধা হবে, কারণ সকালবেলার দিকে অটো টটো পাবে না, তোমাদের হেঁটেই যেতে হবে, আর পুরো অন্ধকার সানরাইজ দেখতে গেলে অনেক ভোরে বেরোতে হবে। দেন তারপর হচ্ছে স্টেজ। আর আমি যেখানে যেখানে গেছিলাম যদি বলি, যেরকম মিরিসাতে why not ব্যাকপ্যাকারে আমি ছিলাম, প্রচণ্ড একটা ভালো হোস্টেল। তোমরা যদি হোস্টেলে স্টে করো, হোটেলে করতে চাইলে ওখানে প্রচুর আরও হোটেল স্টোর তো আছেই, বাট তোমরা যদি পার্টি করতে চাও তাহলে তো আমি বলবো why নটে স্টে করো, প্রচণ্ড ভালো। ওরা প্রতি মানডে, এভরি মানডে ওরা বোট পার্টি করায় একটা। আমরা ওইখানের জন্য গেছিলাম, মানে আমাদের ইনিশিয়াল প্ল্যান ছিল না, বাট আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে চলে যাই আমরা, হঠাৎ করে একজনের দিয়ে শুনি, দেন বোট পার্টির জন্য চলে যাই। প্রচণ্ড ক্রেজি পার্টি হয়, প্রচণ্ড ভালো। আর পার্টির জন্য নিয়েছিল I think আমাদের ইন্ডিয়ানে বেশ 2000 টাকা না 3000 টাকা মতন লেগেছিলো। তো ভালো, প্রচণ্ড, সারা দিনের ওটা। তো দেন আর তোমরা যদি স্কুবা বলবো আমি একদমই করো না ওখানে, ওখানে স্কুবার অপশানস থাকে, বাট স্কুবাটা প্রচণ্ড বাজে। আমি ওখানে করেছিলাম, একদমই রেকমেন্ড করবো না। তার জায়গায় স্নর্কলিং করতে পারো, স্নর্কলিং প্রচণ্ড ভালো, প্রচুর বড় বড় টার্টেলস থাকে, তো স্নর্কলিং তোমরা করতে পারো, কম পয়সার মধ্যে স্নর্কলিং করতে পারো, ভালো। আর হচ্ছে ওয়েল ওয়াচিং, তোমরা যদি ওয়েল ওয়াচিংয়ের টাইমে যাও তাহলে ওয়েল ওয়াচিং করতে পারো, বাট তোমরা যদি নর্মালি ওটা একটা শীতকালের দিকেই বেটার হয়, আর গরমকালে গেলে ওয়েল ওয়াচিং করো না, কারণ গিয়ে কোনো লাভ নেই, তোমাদের পয়সা ওয়েস্ট হবে, ওয়েল দেখতে পারবে না। অবভিয়াসলি ওটা লাকের ওপর, বাট তাহলেও তোমরা যদি পিক টাইমে যাও তাহলে ওই টাইমটা করা বেটার। আর হচ্ছে তোমরা যদি আমরা আর জায়গায় গেছিলাম সেটা হচ্ছে আমি এল্লা আর হচ্ছে নুয়ারা এলা আর ক্যান্ডি, এই তিনটে জায়গা। আমি যদি এবার এলা স্টের কথা বলি, এলা স্টে একদম সিটির মধ্যেই করো। এলা মানে একদম যে মেন পয়েন্টটা ওই এরিয়ার বাইরে তুমি যদি চলে যাও হয়তো একটু কমে পেতে পারো, বাট ওখান থেকে তোমাদের কমিউনিকেশন প্রবলেম হবে, মানে যাতায়াতটা, কারণ মেন পয়েন্টেই সব রেস্টুরেন্টস অ্যান্ড অল সব মেন পয়েন্টেই আছে। আর যদি বলি নুয়ারা এলা, নুয়ারা এলাতে হচ্ছে স্টেশনটা যেটা হয় সেটা নানুওয়া। আমরা যেরকম একদিন ছিলাম, আমরা যেন নানুওয়াতে থেকেছিলাম, নানুওয়া থেকে, কারণ পরের দিন আমাদের ভোরের ট্রেন ছিল, তো ভোরের ট্রেন যেহেতু ছিল তোমরা ভিডিওতে সব কিছু দেখেছো আশা করছি, সেই কারণে আমরা নানুয়া স্টেশনের পাশেই একটা ভালো গেস্ট হাউস নিয়ে নিয়েছিলাম। বাট তোমরা যদি দুদিন স্টে করো, বাট একদিনও স্টে করছো, তোমরা যদি বেলার ট্রেন নাও তাহলে নুয়ারা এলাতে স্টে করতে পারো। নুয়ারা এলাতেই মেন স্পটসগুলো দেখবার জন্য। আর আরেকটা হচ্ছে ক্যান্ডি, তো তোমরা যদি ক্যান্ডিতে স্টে করো, ক্যান্ডিতে মেন সিটিতে স্টে করো, ক্যান্ডিতে খুব বেশি কিছু দেখার নেই, একদিন I think is enough. আমরা তো ক্যান্ডিতে স্টে করিনি, আমরা একদিনেই বেরিয়ে গেছিলাম, মানে সকালে নেমেছিলাম, দেন সারাদিন ঘুরে আবার বেরিয়ে গেছিলাম। বাট তোমরা একদিন স্টে করতে পারো, একদিন স্টে করা is a ভালো জায়গা, তো একদিন স্টে করো, আরামসে ঘুরতে পারবে। তো এরপর যদি আমি বলি আইটিনারি, আমার যে আইটিনারিটা ছিল সেটা হচ্ছে আমরা করেছিলাম কলম্বোতে নেমেছিলাম, কলম্বোতে নেমে সেদিনকে আমরা চলে গেছিলাম মিরিসা গল হয়ে। বাট গলও একটা প্রচণ্ড ভালো জায়গা, গল ফোর্টের এরিয়ার ভেতরে তোমরা থাকতে পারো, গল প্রচণ্ড একটা সুন্দর এরিয়া। আমি আর গলে স্টে করিনি কারণ আমাদের টাইম কম ছিল হাতে, গল আমরা জাস্ট দেখে বেরিয়ে গেছিলাম। বাট গলটা তোমরা একদিন স্টে করতে পারো, সুন্দর একটা জায়গা আছে, রাত্রিবেলা একটা ইউরোপিয়ান ভাইব পাবে, প্রচণ্ড ভালো জায়গা। দেন গল আর দেন হচ্ছে আমরা চলে গেছিলাম মিরিসা। মিরিসা I think বলবো একদিন is enough, মানে তোমরা যদি মিরিসাতে যাও মানে একদিন থেকে দুদিন, মানে মিরিসায় যদি সকাল সকাল চলে যাও তাহলে একদিনে এনাফ, কারণ মিরিসায় সেরকম কিছু নেই, মিরিসাতে মেনলি বিচ আছে আর সেরকম কিছুই নেই। আর তোমরা পার্টি যদি করতে চাও আমি বলবো ওই হিসাব করে যেও, মানডে হিসাব করে একটা যেও পার্টি যদি করতে চাও। আর মিরিসার পর আমরা মিরিসা থেকে চলে গেছিলাম হচ্ছে বাসে করে তোমরা মিরিসা থেকে আমরা চলে গেছিলাম এল্লা। এল্লাতে আমাদের মিরিসা করে আমরা লোকাল বাসে করে গেছি। তোমরা যদি ক্যাব করতে চাও ক্যাবও করতে পারো। আর ওখানে হচ্ছে সব থেকে একটা বেস্ট তোমাদের বলি, সেটা হচ্ছে টুকটুক, টুকটুক রেন্টাল করা যায়। বাট টুকটুক রেন্টাল মানে আমাদের এখানে যে অটো যেটা বলে, অটো তোমরা রেন্ট করে চালাতে পারবে। বাট হ্যাঁ, ওটা আমি 100% রেকমেন্ড করবো না, কারণ ওটা অতটাও সেফ নয়। কারণ প্রচুর লোকই বলে, যেহেতু আমাদের কারোর তো চালানোর অভ্যাস নেই, তো প্রচুর লোক বলে অতটা সেফ নয়, বাট লোকজন চালায়, পাওয়া যায়। ওখানে টুকটুক রেন্টালস বলে একটা কোম্পানি আছে, যাদের থ্রু থেকে তোমরা বুক করতে পারো। ওরাই তোমাকে তোমার লাইসেন্স ফাইসেন্সের ব্যবস্থা করে দেবে, ওসব কোনো ইস্যু নেই। ওরা একটা চার্জেস নেয়, দিয়ে লাইসেন্সের ব্যবস্থা করে দেয়, বাট not fully safe. তো আমি অতটা রেকমেন্ড করবো না, বাট তোমাদের ওপর ডিপেন্ড করছে তোমরা কি করতে চাও। আর আমরা বাসে বাসে, আমরা যেহেতু বাজেটে ঘুরছিলাম, আমরা বাসে বাসে করে ঘুরেছি। আমরা চলে গেছিলাম এল্লা। এল্লা I think দুদিন is good, মানে এল্লা তোমরা পৌঁছাচ্ছ যেদিন সেদিনটা বিকেলে রাখো, পরে একদিন সারাদিন রাখো। তো আমরা এরকম পরে একদিন সারাদিন যদি রাখো, এলা পুরো ঘুরতে পারবে। এলাতে অনেকগুলো জায়গা আছে। আমরা এলাতে ঘুরেছিলাম হচ্ছে একটা স্কুটি নিয়ে নিয়েছিলাম। তোমরা আমি বলবো স্কুটি নিয়ে ঘুরতে পারো, মানে তোমার যদি পাহাড়ি এলাকা, সেরকম কিছু পাহাড়ি এলাকা নয়, বাট তোমার যদি অভ্যাস থাকে হালকা করে তো ইয়ে করতে পারো। আমরা মানে খুব কিছু হিলি টাফ এরিয়া তা নয়, আমরা এলাতে স্কুটি নিয়ে ঘুরেছিলাম। তো এলাতে আমি বলবো স্কুটি রেকমেন্ড করছি, স্কুটি নিয়ে ঘুরতেই পারো। আর এল্লা থেকে আমরা চলে এসেছিলাম নানুওয়া, মানে যেটা হচ্ছে নুয়ারা এলা স্টেশন হচ্ছে নানুওয়া। আমরা এলাতে গিয়ে টিকিট বুক করেছিলাম ট্রেনের জন্য, 3 টায়ার। তোমরা ফার্স্ট ক্লাস বুক করবে না, ফার্স্ট ক্লাস যদি বুক করো, ফার্স্ট ক্লাস হচ্ছে জানলা বন্ধ থাকে, এসি বাট জানলা বন্ধ থাকে, তাহলে হচ্ছে তোমরা ওই ভিউটা পাবে না, যে মজা একটা সুন্দর ভিউটা পাওয়া যায় জানলার বাইরে তোমরা, তো সেটা পাবে না। আমি জন্য বলবো সেকেন্ড টায়ার বা থার্ড ক্লাস বুক করো, নর্মালি অ্যাভেলেবেল ট্রেন্স থাকে, তো তোমরা এলাতে গিয়ে বুক করতে পারো। বাট প্রি বুকিংয়েরও অপশান আছে srilanka র ইয়ের, ওদের গভর্নমেন্ট সাইট আছে, তোমরা প্রি বুক করতে পারো। বাট গো এশিয়া বলে একটা আছে, 12 গো এশিয়া, তোমরা ওখান থেকেও অনলাইন বুক করতে পারো। বাট ওদের থেকে বুক করলে প্রবলেম হচ্ছে তোমাকে আবার টিকিটটা প্রিন্ট করাতে হবে, কারণ srilanka তে কিন্তু অনলাইন টিকিট দেখিয়ে চলে না, মানে ফোনে দেখালে চলবে না, তোমাকে প্রিন্টেড টিকিট নিতেই হবে। তো তোমরা এলা থেকে ট্রেন পেয়ে যাবে। এলা থেকে হচ্ছে নানুওয়া আসবে, নানুওয়া থেকে ক্যান্ডি, দেন আমরা নানুওয়া থেকে গেছিলাম হচ্ছে ক্যান্ডি, নানুওয়া থেকে ক্যান্ডিও ট্রেন আছে। আবার আমরা ভোরবেলার ট্রেন নিয়েছিলাম নানুওয়া থেকে, যে ক্যান্ডির ট্রেন, ওটাও একটা আমরা 6টার সময় ট্রেন আছে, ওই ট্রেনটা নিয়েছিলাম। ট্রেনটা ফাঁকা থাকে, অ্যাভেলেবেল টিকিট পেয়ে যাবে ওখানে গিয়েই। আমরা আনরিজার্ভ টিকিট নিয়েছিলাম, কারণ ওই ট্রেনটা রিজার্ভ হয় না যদিও, সঙ্গে সঙ্গে যাবে সকালবেলা গিয়ে তোমরা টিকিট পেয়ে যাবে। থার্ড ক্লাস আনরিজার্ভ টিকিট নিয়ে নিয়েছিলাম, ফাঁকা থাকে সিট পেয়ে যাবে। সকালবেলা আমি রেকমেন্ড করবো, কারণ ওয়েদার প্রচণ্ড ভালো থাকে, তোমরা ভিডিওতে দেখেছো প্রচণ্ড ভালো ভিউ পাওয়া যায়। তো সকালবেলায় চলে যাও এবং সারা দিনটা ওখানে পৌঁছে গেলে সারা দিনটাও তোমরা পেয়ে যাচ্ছ ঘোরার জন্য। ক্যান্ডি থেকে গেছিলাম সিগিরিয়া, দেন সিগিরিয়া থেকে আমি এসেছিলাম হচ্ছে ইয়েতে কলম্বো।
ক্যান্ডি থেকে সিগিরিয়া গেছিলাম বাসে। ক্যান্ডি থেকে সিগিরিয়া ডাইরেক্ট বাস চলে, বাট একটাই বাস চলে, ওটা ভোরবেলা চলে। আর আরেক যদি সারাদিনের জন্য প্রচুর বাস চলে, সেটা হচ্ছে ক্যান্ডি টু ডাম্বুলা, ডাম্বুলা থেকে সিগিরিয়া তোমাদের যেতে হবে। আর সিগিরিয়া চেষ্টা করবে তাড়াতাড়ি পৌঁছাবো। তোমরা যখন আমাদের ব্লগে দেখেছো সিগিরিয়া রাত্রিবেলা পুরো অন্ধকার হয়ে যায়, মনে হচ্ছে একটা ঘোস্ট টাউনে চলে এসেছি। তো চেষ্টা করবে যত তাড়াতাড়ি সিগিরিয়া পৌঁছানো যায়। তোমরা যদি সিগিরিয়া স্টে করো, তোমরা যদি সিগিরিয়া নাও স্টে করো, তোমরা যেটা করতে পারো ওয়ান ডে ট্যুর করতে পারো সিগিরিয়া। ক্যান্ডি থেকে ভোরবেলার বাস ধরলে একদম সকালবেলা 7টার বাস ধরবে, 7টার সময় একটা ডাইরেক্ট বাস চলে I think, 7টা কি 7:30। সিগিরিয়া চলে গেলে সিগিরিয়া রক ঘুরলে, পিথুরগার রক ঘুরলে, ঘুরে চলে এলে, ব্যাক করে গেলে, বিকেলের মধ্যে ব্যাক করে গেলে, তোমরা সেটা চাইলে করতে পারো। একটু কলম্বো ট্রেন চলে এবং ওই ট্রেন রুটটা আমরা শুনেছিলাম অনেক ভালো, তো তোমরা ওই ট্রেনটাও কিন্তু চাইলে নিতে পারো, তোমরা চেক করে নিয়ে তোমরা চাইলে ওইটাও ট্রেনে করে আসতে পারো। কলম্বোতে খুব বেশি কিছু দেখার নেই, কলম্বোতে মেনলি আছে পোর্ট সিটি আর হচ্ছে মিউজিয়াম অ্যান্ড টুকটাক আছে। তো কলম্বো আমি বলবো একদিন রাখো এনাফ। আমাদের এই ট্যুরটা যেটা ছিল এটা হচ্ছে আমাদের 8 দিনের একটা ট্যুর ছিল। আর ওদিকে তোমরা আরও কিছু জায়গায় যেতে পারো, সেটা হচ্ছে তোমরা যদি ফরেস্টে যেতে চাও ইয়ালা ন্যাশনাল পার্ক আছে, তোমরা চাইলে ইয়ালা ন্যাশনাল পার্কও যেতে পারো, প্রচণ্ড একটা ভালো জায়গা। ওখানে আরও নর্থ সাইডের দিকে ওপর দিকে যদি যাও, ওপর দিকে আরও অনেকগুলো জায়গা আছে যেগুলো তোমাদের হাতে যদি টাইম থাকে তোমরা ওইগুলো অবশ্যই যেতে পারো। এবং এইগুলো আমি যেরকম বললাম একদিন করে হয়ে যায়, সেখানেও তোমরা চাইলে দুদিন করে এক্সটেন্ড করতে পারো। এলাতে এক ভালো জায়গা নুয়ারা এলা, নুয়ারা এলা আমি বলবো প্রচণ্ড ভালো জায়গা, দুদিন তোমরা থাকতে পারো তোমাদের হাতে যদি টাইম থাকে, এটা তোমাদের মধ্যে। এবার যদি বাজেটে যাই, আমি বলবো 50,000 টাকার বাজেটে, 50 না 60,000, মানে depending on the flight, flight যদি তোমরা সস্তায় পেয়ে যাও তাহলে 50-এর মধ্যে হয়ে যেতে, ফ্লাইট যদি একটু বেশি পড়ে তাহলে 60-এর মধ্যে আরামসে পার পার্সন srilanka ট্যুর হতে পারে। অবভিয়াসলি সেটা কিন্তু তোমরা কীভাবে স্টে করছো, তোমরা কীভাবে ট্রাভেল করছো তার উপর ডিপেন্ড করছে। তোমরা যদি ট্যাক্সি নিয়ে মানে ক্যাবে করে টুকটুকে করে টুকটুক করে সবসময় ট্রাভেল করো তাহলে ওটা বাড়বে। আমরা যেরকম বাসে বাসে করে ট্রাভেল করেছিলাম, আমরা বাজেটে থাকতে চাইছিলাম, সেই কারণে আমাদের একটু কম পড়েছে। তাই জন্য এটা তো বাজেট ফুললি তোমাদের ওপর, বাট 60-র মধ্যে 100% করা যায়, আমরা করেছি, পসিবল। তো এবং খাবার টাবার যদি বলি, আমাদের ইন্ডিয়ান্সদের মতনই খাবার দাবার, খাবার দাবারের কোনো ইস্যু হবে না, তোমরা সব রকম খাবার পেয়ে যাবে। ফরেনার্স যেহেতু যায় তোমরা সব রকম খাবার পেয়ে যাবে। কিছু অ্যাপ যেগুলো বলে দিই যেগুলো মাস্ট তোমাদের ফোনে থাকা উচিত, সেটা হচ্ছে উবের। ওখানে ফুললি উবের চলে, উবের থেকে তোমরা ক্যাব বুক করতে পারবে, টুকটুক বুক করতে পারবে, এসবগুলো বুক করতে পারবে। আরেকটা হচ্ছে পিকমি বলে একটা অ্যাপ আছে, পিকমিটা উবেরের থেকে কম পয়সা পড়ে। তো তোমরা আমি পিকমি সবার আগে বলবো, প্রেফার করবো তোমরা পিকমি নেবে। পিকমি থেকে তোমরা খাবার অর্ডার দিতে পারবে, মানে এখানে যেরকম আমাদের উবের জোম্যাটো ফোম্যাটো টাইপ, ওখানে পিকমি থেকে তোমরা খাবার অর্ডার দিতে পারবে, গাড়ি বুক করতে পারবে, সব করতে পারবে। পিকমিটা বেস্ট, পিকমিটা ওখানকার। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের সব রকম আমি ডিটেলস দিয়েই দিয়েছি, তোমাদের যা হেল্প দরকার পড়তে পারে। আর যদি কোনো আরও কোয়ারি থাকে তোমরা কমেন্টে নিচে জানাতেই পারো আমাকে, আমি চেষ্টা করবো তোমাদের ফুললি সেগুলো উত্তর দেওয়ার। আশা করছি তোমরা খুব তাড়াতাড়ি srilanka যাবে ঘুরতে, প্রচণ্ড একটা সুন্দর ভালো জায়গা যাওয়ার জন্য, আমাদের ইন্ডিয়ার খুবই পাশে। তো চলো tata, see you in the next vlog.